বন্ধুরা নমস্কার। বিজেপির দুরবস্থার কাহিনী শুনলে আপনাদের দুই চোখ দিয়ে গলগল গলগল করে জল বেরোবে, আপনাদের কষ্ট হবে, মায়া হবে, খুব কিউট কিউট লাগবে যে বিজেপি কি দুরবস্থার মধ্যে আছে, কি সংকটে আছে, কি মহাসমস্যার মধ্যে আছে। শুনবেন, একটা একটা করে সবগুলো বলবো আপনাদেরকে। ভিডিওটা না টেনে শুনবেন, ভালো করে শুনবেন এবং মন দিয়ে শুনবেন, মনের মধ্যে রাখবেন। বিজেপি দিল্লিতে লড়াই করতে গিয়ে কেজরিওয়াল যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল সেই প্রতিশ্রুতিগুলোকে এতদিন ধরে নিন্দা করে এসেছে, সেইগুলো মানুষকে ভিখারি বানিয়ে রাখতে চায়, অর্থনীতিকে ধ্বংস করতে চায় ইত্যাদি কথা বলে এসেছিল। এখন ঘরে ঘরে গিয়ে বলছে, এমনকি দেশের প্রধানমন্ত্রী পর্যন্ত বলছেন যে এই স্কিমগুলো কোনো মতেই বাতিল করা হবে না যদি দিল্লিতে বিজেপির সরকার হয়। ভাবতে পারেন, যে স্কিমগুলোর জন্য আপদা সরকার বলছে, নামটাই পাল্টে দিয়েছে, আপের সঙ্গে দা লাগিয়ে আপদা বানিয়ে দিয়েছে। আপদা মানে বিপর্যয়, বিপর্যয়ের সরকার। এই বিপর্যয়ের সরকার যে স্কিমগুলো মানুষের জন্য আপনার চালু করেছিল, এই স্কিমগুলোকে তারা জারি রাখবে। কে বলছেন? দেশের প্রধানমন্ত্রী বলছেন। এবং শুধু তা না, কি করছে তারা এখন? তারা কয়েকদিনের মধ্যেই সংবাদপত্র, সমস্ত সর্বভারতীয় মিডিয়াতে সংবাদ বেরিয়ে গেছে, কয়েকদিনের মধ্যেই তারাও এমন কিছু প্রতিশ্রুতি দেবে। কেজরিওয়াল যেমন ক্যাশ বেনিফিটের কথা বলেছে মহিলাদের জন্য, তারা একটু অঙ্কটা বাড়িয়ে দিয়ে ক্যাশ বেনিফিট দেবে বলবে। কেজরিওয়াল যেমন 200 ইউনিট করে বিদ্যুৎ ফ্রি দিচ্ছে মহিলাদের, মানে প্রত্যেকটা ঘরে, সেই জায়গাতে 200-র জায়গাতে 100 বাড়িয়ে 300 করবে। কেজরিওয়াল যেমন বর্তমানে মহিলাদেরকে, দিল্লির মহিলাদের যে কোনো বাসে উঠলে পরে বাস ভাড়া লাগে না, ফ্রিতে বা বাসে চলাফেরা করতে পারে দিল্লির ভেতরে যে কোনো জায়গায়, এটা তারাও এই ব্যবস্থা জারি রাখবে, তারাও মহিলাদেরকে ফ্রিতে চলাফেরা করার সুযোগ দেবে বলছে। কেজরিওয়াল বলেছে যে গুরুদ্বারের গ্রন্থীদের এবং হিন্দু মন্দিরের পূজারীদেরকে মাসে মাসে 18,000 টাকা করে ভাতা দেবে। এখন বিজেপি বলবে কদিনের মধ্যে যা রেডি হচ্ছে শুনলাম, যে তারা প্রত্যেকটা মন্দিরে, প্রত্যেকটা গুরুদুয়ারে 500 ইউনিট করে ফ্রিতে বিদ্যুৎ দেবে। শুধু তা না, প্রধানমন্ত্রী নিজে ভাষণ দিতে গিয়ে বলেছেন যে আম আদমি পার্টি বারবার মিথ্যে কথা বলে প্রচার করছে যে দিল্লিতে যদি কেজরিওয়ালের সরকার না হয়ে যদি বিজেপির সরকার হয়ে যায় তাহলে সমস্ত স্কিমগুলোকে বাতিল করে দেবে, অর্থাৎ মানুষকে এই সুযোগ সুবিধাগুলো দেবে না। প্রধানমন্ত্রী বলছে না, এটা মিথ্যে কথা বলছে, আমরা কেজরিওয়ালের সবগুলো স্কিমকে জারি রাখবো। জনকল্যাণে অরবিন্দ কেজরিওয়াল বা আম আদমি পার্টির সরকার যতগুলো সুযোগ সুবিধা মানুষকে দিচ্ছে সবগুলোকে জারি রাখবো। যদি জারি রাখতে হয় তাহলে এই স্কিমগুলো করার জন্য তাকে আপদা কি বলা?
কেন তাকে এতদিন ধরে নিন্দা করা? কেন এতদিন এই স্কিমগুলোকে ভুল স্কিম, এগুলো মানুষের কর্মক্ষমতাকে শেষ করে দিচ্ছে, অর্থনীতিকে ধ্বংস করে দিচ্ছে, এই কথাগুলো কেন বলা? যদি এইগুলোই যদি সত্য হয়ে থাকে যে এই স্কিমগুলোর মাধ্যমে সত্যি সত্যি ধ্বংস করা হচ্ছে, তাহলে এখনও পর্যন্ত সেই কথাটাই কেন বলা হচ্ছে না? তাহলে কথা কেন পাল্টে যাচ্ছে? যে অরবিন্দ কেজরিওয়াল দিল্লিকে ধ্বংস করে দিচ্ছে বলে এতদিন ধরে প্রচার করা হচ্ছে, এখন কেন তার লাইনে কেন চলতে হচ্ছে? কেন তার দেখানো পথেই কেন চলতে হচ্ছে? তাহলে কেন বলা হচ্ছে না যে বিজেপি এখন আম আদমি পার্টির আদর্শে উদ্বুদ্ধ হয়ে আম আদমি পার্টির দেখানো পথে বা অরবিন্দ কেজরিওয়ালের দেখানো পথে চলার জন্য প্রতিজ্ঞাবদ্ধ? এই কথা কেন বলছে না? তো কাজের বেলায় কেজরিওয়ালের দেখানো পথে চলবে আর মুখে মুখে তারই সরকারকে আপদা সরকার বলবে, দুটো কেন দুরকম হয়ে যাচ্ছে? এই দ্বৈত ভাবটা কেন? এই ডাবল স্ট্যান্ডার্ড কেন? এইটা অবস্থা দেখে মানুষ করুণা করছে, মানুষ হাসাহাসি করছে, ব্যঙ্গ বিদ্রুপ করছে। মানুষ বলছে যে কেন পৃথিবীর সবচেয়ে বড় রাজনৈতিক দল তার নিজের পজিশনে ঠিক থাকতে পারছে না? কেন তাকে বারবার পজিশন চেঞ্জ করতে হচ্ছে? কেন পূজারীদের কেজরিওয়াল যখন 18,000 টাকা করে মাসে দেওয়ার কথা ঘোষণা করেছে, কেন সেটাকে বারবার নিন্দা করা হয়েছে? কেন সেগুলো ভাওতাবাজি ইত্যাদি বলা হয়েছে? তাহলে এখন আবার মন্দিরে মন্দিরে গুরুদ্বারাতে 500 ইউনিট করে আপনার ফ্রিতে বিদ্যুৎ দেওয়ার জন্য পরিকল্পনা করা হচ্ছে, যেগুলো মিডিয়াতে জানা যাচ্ছে এখনো পর্যন্ত। তো তাহলে তার মানে বোঝা যাচ্ছে যে আম আদমি পার্টি ভুল পথে ছিল না, তাহলে কেজরিওয়াল ভুল পথে ছিল না, এটা বিজেপি মেনে নিচ্ছে। তাহলে বিজেপি তার প্রধান প্রতিপক্ষ যাকে হারাতে চায়, যার নেতৃত্বে সরকার মানে এই দেশের রাজধানী রাজ্যটাকে শেষ করে দিতে চায়, তারই পথে চলতে বাধ্য হচ্ছে। এইটা একটা মানে অদ্ভুত ব্যাপার না? এটা নিজেই একটা আপদা না বিজেপির জন্য? এটাই একটা বড় সংকট না? এই সংকটটা কি বিজেপির ভবিষ্যতের জন্য নতুন কোনো দিশানির্দেশ করছে? দেশের রাজনীতি সম্বন্ধে যারা সচেতন রয়েছেন, যারা খোঁজখবর রাখেন, যারা বিচার বিশ্লেষণ করার মতন মস্তিষ্ক যাদের কাছে আছে, তারা একবার ভেবে বলবেন তো যে এতদিন ধরে একটা লাইনে চলার পরে শুধুমাত্র একটা ছোট্ট দল, যদিও এটা আপনার অফিসিয়ালি ন্যাশনাল পার্টি, কিন্তু মূলত ব্যবহারিক ক্ষেত্রে তো এটাকে আঞ্চলিক পার্টির মতনই লাগে। আম আদমি পার্টি ছোট্ট একটা পার্টি, দুটো রাজ্যে মাত্র সরকার। বিজেপির কাছে কতগুলো রাজ্য সরকার, 10টা 12টা রাজ্য সরকার, আর মানে একার, আর তাছাড়া অন্যান্য সহযোগীদেরকে নিয়ে আরও অনেকগুলো রাজ্যে সরকার। কেন্দ্রের সরকার আজকে প্রায় মানে 10 বছরের বেশি সময় ধরে। তো সেই জায়গাতে তার কাছে তো অনেক মজবুত অবস্থা থাকার কথা, তার নিজের যা বলে আসছে সেই কথাগুলোতে তার স্টিক করার কথা, কিন্তু তাকে নড়ে যেতে হচ্ছে কেন, তাকে সরে যেতে হচ্ছে কেন? সে কেন নিজের মানে পথকেই এখন ভুল পথ মনে করে তার প্রধান প্রতিপক্ষের পথটাকে গ্রহণ করতে বাধ্য হচ্ছে? রাজনীতিতে এই কারণে বন্ধুরা বলি আমি, কোনো কিছুই স্থির নয়। যেমনভাবে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কোনো কিছু স্থির না, এই পৃথিবী, যে পৃথিবীর ওপরে আমরা বসে আছি সেই পৃথিবীটাও প্রতি সেকেন্ডে 28 কিলোমিটার দৌড়ায়। অর্থাৎ এই এক সেকেন্ড আগে যেই জায়গায় ছিল, এক সেকেন্ড পরে তার থেকে 28 কিলোমিটার দূরে সরে যায়। এ প্রকৃতিতে নিরন্তর পরিবর্তন ঘটে চলেছে। ঠিক তেমনিভাবে রাজনীতিতেও প্রতি মুহূর্তে নানান ধরনের পরিবর্তন ঘটে চলেছে। এই কারণে একটা সময়ে যারা প্রধান প্রতিপক্ষ ছিল, পরবর্তী সময় দেখা গেছে তাদেরকে একের সঙ্গে আরেকজনের হাত মেলাতে হয়েছে। একটা সময় যে বিজেপি এবং কংগ্রেস বিরোধী দলগুলো একসঙ্গে মিলে আপনার বিশ্বনাথ প্রতাপ সিংয়ের সরকার গঠন করেছিল, রাজীব গান্ধীর নেতৃত্বে সরকারকে হারিয়ে পরাজিত করে, অথবা নরসিংহ রাওয়ের সরকারের পতন মানে ঘটনার পরে আপনার অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্ব সরকার গঠন করেছিল। পরবর্তী সময় দেখা গেছে যে তাদের মধ্যে আবার ভিন্নতা হয়ে গেছে, তাদের মধ্যে মত দ্বন্দ্ব দেখা গেছে, তারা আবার আলাদা আলাদা হয়ে গেছে। আবার যারা মানে একে অপরের বিরুদ্ধে ছিল তারা আবার একসাথে এসেছে। তো এইরকম নানান ধরনের ঘটনা ঘটেছে, অতীতে যেমন ঘটেছে ভবিষ্যতেও ঘটতে পারে। আজকে যে আম আদমি পার্টি কে মানে গত 12-13 বছর ধরে বিজেপি প্রধান প্রতিপক্ষ হিসাবে এবং বিশ্রী রকমভাবে আপনার ট্রিট করে এসেছে, এখন দেখা গেছে যে তার স্কিমগুলোকে অ্যাডপ্ট করতে হচ্ছে। আগামী দিনে যদি কোনো একটা দিন আসে এরকম যে দেশে অন্য কোনো দলের সরকার গঠিত হয়েছে এবং সেই দলের সরকারের বিরোধিতা করতে গিয়ে বিজেপি এবং আম আদমি পার্টি একসাথে হয়ে অ্যালায়েন্স করলো, তাহলে কি অবাক হওয়ার মতো কিছু থাকবে? থাকবে না। যে মমতা ব্যানার্জির আপনার তৃণমূল কংগ্রেস একটা সময়ে আপনার তীব্রভাবে বিজেপির সঙ্গে ছিল, এনডিএতে ছিল, আজকে সে তীব্র বিরোধী। ফলে নানান দিকে নানান রকমভাবে পরিবর্তন ঘটেছে। এই পরিবর্তনের অঙ্গ হিসেবে দিল্লিতে যে মজার ঘটনাটা ঘটে চলেছে সেটা হলো যে কেজরিওয়ালের বিরোধিতা করতে করতে শেষ পর্যন্ত এমন একটা জায়গায় এসে পৌঁছেছে যে দেখেছে যে কেজরিওয়ালের দেওয়া স্কিমগুলোই আলটিমেটলি সাস্টেইন করছে এবং এগুলোকে জারি রাখা ছাড়া বা এই লাইনে চলা ছাড়া দিল্লিতে আরেকবার ক্ষমতায় আসা সম্ভব না, অসম্ভব। কারণ দিল্লিতে আপনার 2013 সালের বিধানসভা নির্বাচনে বিজেপি একক বৃহত্তম দল হয়েছিল, 32টি আসন পেয়েছিল। এর 2 বছর পরে 2015 সালের বিধানসভা নির্বাচনে বিজেপি, সেই বিজেপি 32 থেকে নেমে মাত্র 3টি আসনে চলে আসে, মাত্র 3টি, 70টির মধ্যে মাত্র 3টি আসন পায়। আর 2020 সালের বিধানসভা নির্বাচনে এই 3টি থেকে বেড়ে মাত্র 8টিতে পৌঁছায়, মানে ডাবল ডিজিট হয়নি। তো এবার 8টা থেকে বিজেপিকে বাড়াতে হবে সংখ্যাটা। সরকারে আসতে পারবে কি পারবে না সেটা এখনও বিজেপির কোনো নেতাই জানে না, এখনও পর্যন্ত তাদের মধ্যে সেই উৎসাহ উদ্দীপনা আসতে পারেনি, আনতে পারেনি, কারণ তারা এখন অনিশ্চয়তার মধ্যেই রয়েছে। আর অনিশ্চয়তার মধ্যে রয়েছে বলেই প্রধানমন্ত্রী দিল্লিতে এসে জনসভায় দাঁড়িয়ে বলছেন যে আম আদমি পার্টির স্কিমগুলো যেহেতু জনমুখী এবং স্কিমগুলো যেহেতু কল্যাণকারী স্কিম, এই কল্যাণকারী স্কিমগুলিকে তারা ক্ষমতায় এলে বাতিল করবেন না। তার মানে ঘুরিয়ে ফিরিয়ে কেজরিওয়ালের প্রশংসা করলেন। তো এই প্রশংসা করতে বাধ্য হলেন কারণ সিচুয়েশনটা এখনও তাদের ক্ষমতায় আসার মতন হয়নি। যদি ক্ষমতায় আসে তাহলে অ্যাক্সিডেন্টালি আসবে, তাহলে ওই যেমন হরিয়ানাতে যেরকমভাবে ফিরেছে, মহারাষ্ট্রে যেরকমভাবে ফিরেছে, এরকমভাবে অস্বাভাবিক কিছু করার মাধ্যমেই কোনো দুর্ঘটনাবশত যদি ক্ষমতায় আসতে পারে সেটা আরেকটা ব্যাপার। অন্যথায় কিন্তু দিল্লির সিচুয়েশান কিন্তু এটা বলছে, এই বিজেপির এই মতিগতি দেখেই বলছে, বোঝা যাচ্ছে যে বিজেপির কাছে এখন 8 থেকে সংখ্যাটা বাড়ানোটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জে কতটুকু পাশ করে সেটা আগামী দিনে দেখার মতো বিষয়। ভীষণ ইন্টারেস্টিং ব্যাপার, এই কারণে আপনাদেরও খুব মজা লাগছে আমি জানি। কারণ যারা এতদিন অন্যের দুর্দশা দেখে হাততালি দিত, আনন্দ ফুর্তি করত, এখন তাদের দুর্দশা দেখে আমার মনে হয় দেশের মানুষ হাততালি দিচ্ছে, আনন্দ উল্লাস করছে। কি মনে হয় জানাবেন, কমেন্ট বক্সটা আপনাদের জন্য রয়েছে খালি। আর ভিডিওটা শেয়ার করবেন, ম্যাক্সিমাম মানুষের সঙ্গে শেয়ার করবেন। এই মজার মজার জিনিসগুলো যদি মানুষ না জানতে পারে কী বা জানবে আর, কারণ এই রকম মজার জিনিস আর অন্য কোথাও তো পাবে না, আর কোনো চ্যানেল ভারতবর্ষে নেই যেখানে এরকমভাবে আপনার প্রতিহিংসা পরায়ণ না হয়ে সত্যটাকে তুলে ধরা হয়। কারণ অন্যান্য অনেক চ্যানেল আমি দেখি যেখানে কেউ বিজেপির পক্ষে অন্যদের বিরুদ্ধে প্রতিহিংসা পরায়ণ, কেউ বিজেপির বিপক্ষে আবার প্রতিহিংসা পরায়ণ, যেটা দুটোই অনুচিত, দুটোই ভুল বলে আমি মনে করি। রাজনীতিতে কারোর বিরুদ্ধে প্রতিহিংসা পরায়ণ হওয়া উচিত না, ঘৃণা থাকা উচিত না। হ্যাঁ, নিন্দা সমালোচনা, কারোর নেগেটিভিটিগুলো তুলে ধরা, এগুলি তো অবশ্যই করাটা যুক্তিযুক্ত এবং উচিত, কারণ গণতন্ত্রকে জীবিত রাখতে হলে এছাড়া অন্য কোনো রাস্তা নেই। ভিডিওটা শেয়ার করবেন, আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন কিচ্ছু বলবো না, আপনার ওপরে সব কিছু। জয় হিন্দ, বন্দে মাতরম।